কতগুলো মুখ চোখে রং মাখা ওই নায়িকা নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন তিনি, মধ্যখানে মহানায়িকা হয়ে। আদতে এগুলো না করে বিচারটা যদি সুষ্ঠু হতো তাহলে বাংলার জনগণ এভাবে ক্ষেপে উঠতো না।
অবশ্যই ভয় পেয়েছে বলেই তো আমাদের আটকে দিয়েছে। সরকার তো নড়ছে ওপরে, তার জন্যই তো ভয় পাচ্ছে আমাদের কথায়। সাপোর্টারদের মাঠে অ্যালাউ করছে না।
খেলাটা সারা
যারা বলছে পুলিশ নেই, তাহলে রাস্তায় অত পুলিশ আসলো কিভাবে?
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি বিটি রোডে। দেখতেই পাচ্ছেন এখানে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা পথ অবরোধ করেছেন। তাদের মুখে একটাই স্লোগান, we want justice. আজকে দুই চির প্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকরা এক হয়ে গেছে। হলুদ এবং লাল, সবুজ এবং মেরুন, এই চারটে রং একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা কথা বলবো তাদের সঙ্গে।
মশাল হাতে নিয়ে নেমেছি। আমাদের যে ইস্ট বেঙ্গল গ্রুপ মানে আমাদের ইস্ট বেঙ্গল যে জার্সিটা আছে তার মধ্যে দেখতে পাচ্ছ দাদা, তার মধ্যে রয়েছে হাতে মশাল। এই মশালই হচ্ছে আমাদের মেন লোগো বা মেন উদ্দেশ্য। আমাদের এই মশাল নিয়ে আমরা এগিয়ে যাওয়ার আমাদের উদ্দেশ্য। আজকে যে আমাদের এই জার্বি ক্যান্সেল করা হয়েছে, এই এটা হচ্ছে কোনো রকম বলেছে যে শাসক শাসক দল এখন যারা রয়েছে তারা বলেছে যে কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা দিতে পারছে না। এটা পুরোপুরি ভাবে এটা মিথ্যা ঘটনা। যখন আজকে আমার স্টেডিয়ামে আমার ভাইরা যারা ইস্ট বেঙ্গল মোহনবাগান ভাইরা যখন ওখানে প্রোটেস্ট করছে, তাদের উপরে আক্রমণ করার জন্য, তাহলে ওই পুলিশগুলো কোথা থেকে এলো?
বিশাল পুলিশ বাহিনী সেখানে উপস্থিত ছিল, আমরা দেখলাম লাঠি চার্জ হয়েছে, প্রিজন ভ্যানে তোলা হয়েছে। ফুটবল প্রেমী সমর্থকদের সঙ্গে এমন আচরণ হয়েছে যেন তারা সমাজ বিরোধী। কি বলবেন, এরকম কি আচরণ আপনারা প্রত্যাশা করেন সরকারের থেকে?
এইটা এইটা দিয়ে এটা আমরা সরকার থেকে এরকম ধরনের আচরণ আমরা খেলা প্রেমী যারা মানুষ আজকে এখানে জড়ো হয়েছি তারা কোনোদিনও আশা রাখি না। এটা টোটালি একটা ষড়যন্ত্র, যাতে যে জাস্টিসের জন্য আমরা পথে নেমেছি সেইটাকে কোনো রকম ভাবে যদি ধামাচাপা দেওয়া যায়, সেটাই হচ্ছে আজকে এটা মেন উদ্দেশ্য। যে টিফুটা টিফুটা নিয়ে আমাদের যে মেন ওদের টার্গেট টিফু, আজকে টিফুটা নিয়ে যদি আমরা স্টেডিয়ামে যেতাম, যদি আমাদের খেলাটা আজকে হতো, তাহলে শাসক দল আজকে পুরোপুরিভাবে ভেঙে যেত। সেই কারণে আজকে আমাদেরকে এইভাবে আজকে বন্ধ করে দেওয়া হলো।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে মানুষ শুধু শুধু এটা নিয়ে আন্দোলন করছে, মিছিল করছে।
এটা ওনার কাছে শুধু শুধু মনে হতে পারে, ওনার পরিবারে যদি এরকম ঘটনা ঘটে উনি তখন এটা শুধু শুধু বলবেন তো? ওনার কাছে ওনার কাছে সুষ্ঠু হতে পারে, ওনার কাছে শুধু শুধু হতে পারে, আমাদের সাধারণ মানুষের কাছে অনেক কিছু নেই। আমাদের এটাই আছে, পরিবার নিয়ে আমরা সবাই বেঁচে পড়তে থাকি, আমাদের কাছে এটা অনেক মহামূল্যবান।
ক্রীড়া জগতের একজন বড় নাম সৌরভ গাঙ্গুলি, মহারাজ মহারাজ বলে যাকে বাংলার মানুষ সম্বোধন করেন, সেই মহারাজ, সেই সৌরভ গাঙ্গুলি বলছেন এই ধর্ষণের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
হ্যাঁ, বিচ্ছিন্ন ঘর ওনার কাছে মনে হয়েছে সেটা আসলে ওনার একটা খুঁটি বোধহয় কোথাও একটা বাধা আছে, সেটা এখনো বাধাটা খুলতে ওনার রাজনৈতিক সাহায্যটা দরকার, যার ফলে একজন ক্রীড়া মানে উনি একজন তো খেলোয়াড় না, একজন ক্রীড়াবিদ, সে ক্রীড়াবিদ হয়ে কথা বলছেন। ওনার প্রতি যেটুকুনি রেসপেক্ট, যেটুকুনি সম্মান ছিল, সেটাও কিন্তু চলে যাচ্ছে, চলে গেছে এই কথাগুলো বলার পরে। ওনার ঘরেও একটা মেয়ে আছে, উনি এই কথাগুলো কি করে বলছেন জনসমক্ষে?
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বলেছে তারাও পথে নামবে, কিন্তু তারা বিচারের জন্য পথে নামবে।
তারা কার বিচার চাইছে? কে কার কাছে বিচার চাইছে? মুখ্যমন্ত্রী স্বয়ং নামছে। আমাদের দাবি তো মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর কাছে, ওনার দাবি কার কাছে? উনি কি বল কি বলতে চাইছেন? শাক দিয়ে মাছ ডাকতে চাইছেন? উনি কার কার কাছে কি বিচার চাইছেন? কোনো স্লোগান নেই, কোনো বক্তব্য নেই। কতগুলো মুখ চোখে রং মাখা ওই নায়িকা নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন তিনি, মধ্যখানে মহানায়িকা হয়ে। আদতে এগুলো না করে বিচারটা যদি সুষ্ঠু হতো তাহলে বাংলার জনগণ এভাবে খেপে উঠতো না।
তৃণমূলের অনেক নেতারাই বলছে যে বাংলায় সব থেকে বেশি মহিলারা সুরক্ষিত, মহিলাদেরকে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, মহিলারা তৃণমূলের সঙ্গেই আছে, বিরোধীরা আপনাদেরকে উস্কে দিয়ে পথে নামিয়েছে।
ওই লক্ষ্মী চোদ্দ তারিখের পরেও একথা ওদের মনে হয়? চোদ্দ তারিখ রাতের ঘটনার পরেও একথাটা মনে হচ্ছে ওদের? যদি মনে হয় ওই কয়েকজন তো আছি, আর কি বলবো, মানে খারাপ খারাপ কথা বলতে ভালো লাগে না, ওই বাচ্চাটা আর কি, তারা এ কথাগুলো বলেই যাবে। আর হাজার টাকা যেটা লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার দিয়ে আসলে তিনি একটা শ্রেণীর মানুষের মুখ বন্ধ করতে চাইছেন। তিনি প্রত্যেকটা স্তরে স্তরে দেখবেন লক্ষ্মীর ভান্ডার দিয়ে মায়েদের মুখ বন্ধ করছেন। এই যে মোবাইলটা দিয়ে ক্লাস ইলেভেন ইলেভেন টুয়েলভের যে মোবাইলটা দেয়, আগে টুয়েলভে দেওয়া হতো, এখন ইলেভেনে দেওয়া হয়। মোবাইলটা দিয়ে যুব সমাজের মুখটাকে বন্ধ করতে চাইছেন। যুবশ্রী দিয়ে আমাদের আঠেরোটাকে নষ্ট করতে চাইছেন। যে আঠারো বাংলার সমগ্র দেশের একটা ভবিষ্যৎ, যে আঠেরো, সেই আঠেরোটাকে উনি পুরো ধ্বংস করতে চাইছেন। প্রত্যেকটা পেছনে কারণ আছে। পঁচাশি হাজার টাকা দিয়ে পুজো প্যান্ডেলগুলোর পুরো মুখ, মানে পুজো প্যান্ডেল বলবো কেন, পুজো কমিটিগুলোর কে কিনে নিতে চাইছেন। আসলে খেয়াল করে দেখবেন প্রত্যেকটা স্তরে স্তরে উনি সব শ্রেণীর মানুষকে কিনে নিতে চাইছেন।
আমি মা, আমরা মেয়ে, আমার মেয়েটা পেটের জন্য অনেক দূরে পড়ে আছে, আর আমি ওয়েস্ট বেঙ্গলে কোন রাজ্যে পড়ে আছি যে আমি সন্ধ্যে সাতটার পর বেরোতে ভয় পাচ্ছি। এহেন বেঙ্গল আমরা দেখতে চাইনি, এই ওয়েস্ট বেঙ্গল আমরা দেখতে চাইনি। সে দিদিমণি হোক, দাদামণি হোক, আমরা সুরক্ষিত ব্যবস্থা চাই।
একজন মহিলা চিকিৎসক তিনি যদি হসপিটালের ভেতরে সুরক্ষিত না থাকেন, তাহলে আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রীর জামানাতে আপনারা মহিলারা নিজেদের কি সুরক্ষিত মনে করছেন?
না, একদম নয়, একদম নয়। তার জন্যই তো পথে বেরোনো।
সারা বছরটা তো পুলিশি বর্বরতা সহ্য করেই এসেছি, আমরা তো আর কোনো অপরাধ করিনি। আমরা একটা বোনের অপরাধের প্রতি বিচার চাওয়া হয়েছে, সেইটাকে আমাদের প্রশাসন পুলিশকে লাগিয়ে আমাদেরকে মারধর করছে, প্রিজন ভ্যানে তুলছে। আমরা তো শান্তিপূর্ণ মিছিলই চাই, আমরাও শান্তিপূর্ণ চাই। আপনারা তুলে দিন যারা দোষ করেছে। কেন নিজেদের হাতে আটকে রেখেছেন? কেন একটা দলের সমর্থকরা রাস্তায় নামবে, একটা খেলা বাতিল করবেন? একটা খেলার সাথে আপনারা নিজের প্রতিবাদে নিজের যারা বিচার পাচ্ছে না তাদের সাথে যুক্ত করছে।
এই ডার্বির ম্যাচ বাতিল করার উদ্দেশ্য কি? সরকার কি আপনাদেরকে ভয় পেয়েছে?
অবশ্যই ভয় পেয়েছে বলেই তো আমাদের আটকে দিয়েছে। সরকার তো নড়ছে ওপরে, তার জন্যই তো ভয় পাচ্ছে আমাদের কথায়। সাপোর্টারদের মাঠে অ্যালাউ করছে না।
খেলাটা সারা জায়গায়
যারা বলছে পুলিশ নেই, তাহলে রাস্তায় অত পুলিশ আসলো কিভাবে?
এই একই প্রশ্নটা আজকে
কোথায় এলো?
পুজোর জন্য অপেক্ষা করি, এই ডার্বির জন্য আমরা অপেক্ষা করি সারা বছর আমরা ডার্বির জন্য।
এত বছর এত বছর বাদে ডার্বিটা একটা ভালোভাবে সংগঠন করছিল। ডুরান্ড কমিটিকে প্রেসার দিয়ে পুলিশের ভয় দেখিয়ে সমর্থকদেরকে মারধর করে আর কতদিন চলবে? বিচার যারা চাচ্ছে না তাদের বিচার করা হোক, তাড়াতাড়ি এটা সিবিআই কে বলা হোক, তাড়াতাড়ি করা হোক।
সব থেকে বড় কথা, আমরা তো কনফিউজ। সরকার একবার বলছে আমাদের কাছে পর্যাপ্ত পুলিশ নেই, ডুরান্ড কমিটি নাকি বলেছে আমরা ডার্বি আয়োজন করতে চাই না। এত পুলিশ তাহলে কোত্থেকে এলো? মারার জন্য পুলিশ রয়েছে, খেলা করার জন্য পুলিশ নেই। এটা তো তাহলে মিনিং দাঁড়াচ্ছে যে মারার জন্য পুলিশ রয়েছে।
অনেকেই দাবি করছেন এই ডার্বি ম্যাচ যদি হতো তাহলে এই প্রতিবাদ মাঠের ভেতরে হতো, কিন্তু এই ম্যাচ বাতিল করে আজকে মাঠের যে প্রতিবাদ সেই প্রতিবাদ রাস্তায় নামিয়ে এনেছে।
সমস্যাটা রয়েছে কি? সমস্যাটা রয়েছে টিফো, টিফো মাঠে দেখাবে সরকারের অসুবিধা হবে, কারণ টিফোতে এমন কিছু হয়তো থাকতে পারে যাতে সরকার আরো হিট খেতে পারে, তাই জন্য তাদের মাঠে নামতে দিল না, তাই জন্য তো পুলিশ দিয়ে মারধর করছে। ব্যাপারটা বুঝুন।
শাসক দলের অনেক নেতাই বলছেন যে আপনাদের পেছনে কোনো রাজনৈতিক মদত রয়েছে, আপনারা বিরোধীরা আপনাদেরকে উস্কে দিচ্ছে।
রাজনৈতিক মদত থাকলে, বিরোধীরা থাকলে খড়দাবাসীরা একসাথে ইস্ট বেঙ্গল মোহনবাগান ফ্যানের একসাথে নামতো না। এগুলো পুরোপুরি চক্রান্ত করা কথাবার্তা। আমরা সবাই নিউট্রাল জনতা হয়ে রাস্তায় নেমে আজকে শান্তশিষ্টভাবে মিছিল অর্গানাইজ করেছি।
আজকে যে লাঠি চার্জ হলো এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি আন্দোলন আগামী দিনে আবার হবে? আবার কি আপনারা
অবশ্যই চলবে, যতদিন যতদিন বিচার পাবে না ততদিন চলবে।
চলছে, চলছে এবং চলবে।
যদি বিচার পেয়ে যায় আমরাও থেমে যাব, যদি বিচার না পায়, যতদিন না পাবে ততদিন এরকম চলছে, চলতে থাকবে।
আমাদের তো ভয় পাওয়ার কিছু নেই, আমরা তো অপরাধী নয়। আমরা হচ্ছে মানে আরজি করে মানে হামলা করে একুশ দিনের হ্যাঁ, ন্যায় বিচারের জন্য একুশ দিনে শিশুর নাকে নল খুলে নিইনি, আমরা পুলিশ কর্মীর চোখ ফাটিয়ে দিইনি, সেখানে পুলিশের কোনো সক্রিয়তা দেখা যায়নি। খুব অদ্ভুতভাবে আমরা দেখলাম যে আজকে পুলিশের ভয়ঙ্কর অতি সক্রিয়তা, হ্যাঁ মানে ভয়ঙ্কর অতি সক্রিয়তা, যে পুলিশ হচ্ছে বিভিন্ন সময় টেবিলের তলায় লুকিয়ে যায় বা কোনো অপরাধীদের কোনো শাস্তি বিধান করে না। এখানে হচ্ছে আমাদের কোনো পার্থক্য নেই, বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক রয়েছেন, বিভিন্ন ক্লাবের সমর্থক রয়েছেন, সমস্ত কিছু রয়েছেন, কিন্তু দাবি একটাই, ঠিক আছে, এই পরিণতি যাতে আমাদের আর কোনো বোনের না হয় এবং আগে পর্যন্ত যে ঘটনাগুলো হয়েছে যেখানে ন্যায় বিচার হয়নি সেই জায়গাগুলোকে হচ্ছে আবার আমরা চাইবো যে নতুন করে তুলে ধরা হোক।